আমি আমি টেনশন কিন্তু সাঁতার প্রশিক্ষকের কাছ থেকে বুদ্ধি নিয়ে সাঁতার কাটতে চলে আসে কে ল হি হ্যান্ডসম বয় এসে তো বহু মজা আয়া শুটি লাল এই ঘুমটি হাসির বাচ্চাদেরকে দেখতে পায় কিমালে यार এবং তাদেরকে খাওয়ার জন্য আস্তে আস্তে তাদের কাছে চলে যায় ভাই আজ омলেট বানাবো আজ তেল কা омলেট বানাবো হাসগুলোর বিপদ দেখে এই কালো হাঁসটি চলে যায় তাদেরকে বাঁচাতে এই যুবক এই কুমিরটি হাসটিকে দেখে ফেলে এবং লেজ দিয়ে বাড়ি মেরে তার মুখের ভেতর ভরে নেয় কিন্তু বেশিক্ষণ রাখতে পারে না কারণ হাসটি দাঁত ভেঙে বেড়ে আসে তোর আছ আমার বাসা আমার বস কাপড় বসছে আমার শাশুড়ি আমি জানতাম না এরপর কুমির এসে হাসকে কামড়াতে গিয়ে গাছের কুটির ভিতর আটকে পড়ে কিন্তু কুমির অনেক ছোটাছুটি চেষ্টা করেও বেরোতে পারে না এবং স্রোতের সঙ্গে চলে যায় এরপর হাঁস আস্তে আস্তে নদীর কুলে চলে যায় তার বন্ধুদের কাছে তার বন্ধুরা খুশি হয়ে স্লোগান দিতে থাকে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে জানাবেন আপনাদের ভালোবাসায় আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে আমার চ্যানেল হাঁসটি কুকুরটিকে খাঁচায় বন্দি করে দিল্লি থেকে পাকিস্তানে নিয়ে যাচ্ছিল তা দেখে কুকুরটি বলে ওঠে দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে আর এদিকে কুকুর খাঁচা থেকে বেরিয়ে হাঁসের সঙ্গে সঙ্গে নৌকা অব্দি চলে আসে কিন্তু হাঁসটি বুঝতে পারে না যে কুকুরটি বেরিয়ে গেছে साले को छोड़ूंगा नहीं। अरे ए माले तो कुकुर है बादुर मतुन गासे गासे झूल से इस सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ तार माने गाइस डिजिटल जुगे आदिनु की तरह सो पे सब अपडेट हो गए से हैकर है वो जाले, वो जाले। भाई हैकर है हा हा हा, हा, हा।